আজকালে স্টলটায় খুব দারুণ একটা ক্যাপশন লেখা আছে, ভালো বই পড়বই, মানে সিরিয়াসলি মানে এইটাই কিন্তু উচিত। আর One Piece, Naruto, Demon Slayer, Kaiju, এদিকে আছে মার্ভেল, মানে একদম অ্যানিমে ফ্যান যারা তাদের জন্য একদম পুরো পুরো সবকিছু আছে এখানে। এবার বইমেলাতে একদম মানে নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে প্রতিবার জলের পাউচ দেওয়া হয়, এবার কিন্তু বোতল দেওয়া হচ্ছে। এই দেখো সেটা পিসি চন্দ্র জুয়েলার্সের স্টলটা জাস্ট দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, মানে আমার তো দারুণ লাগছে। মানে বইপত্রের মাঝখানে পিসি চন্দ্র জুয়েলার্সের একটা স্টল, আর যেটা কিন্তু দেখতে একদম আকর্ষণীয় হয়েছে। সব মনে হয় দুর্গাপূজা থেকে প্যান্ডেল তুলে এনে এখানে বসিয়ে দিয়েছে। আর গাছটাও মনে হচ্ছে একদম অরিজিনাল গাছটা এখানে বসানো আছে। হ্যালো বন্ধুরা, welcome back to another blog. আর নতুন করে বলে দিতে হবে না আমি আজকে কোথায় আছি। প্রচুর মানুষের সমাগম, আর বারো মাসে তেরো পার্বণ যেরকম বাঙালিদের আছে, আর বই পার্বণ হচ্ছে আরেকটা পার্বণ, ঠিক আছে, সেরকমই আজকে কিন্তু আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলাতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ চারদিকে পুরো বই দিয়ে সেজে উঠেছে, অসাধারণ একটা পরিবেশ, প্রচুর মানুষের ভিড়। যেমনটা আমি সবসময় বলি যে কিছু কিছু সময় আমার কথা আটকে যায়, আর তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর এই দিনটা আসে যখন আন্তর্জাতিক বইমেলা আমরা দেখতে পাই। আর কি বলি, কিন্তু এইবার বইমেলা অনেক কিছু চমক থাকছে, অনেক নতুন কিছু থাকছে, আবার এমন অনেক কিছু আছে যেগুলো এবার থাকছে না। তো কি থাকছে আর কি থাকছে না সেটা জানতে গেলে পুরো ব্লগটা তো দেখতেই হবে। আর গত বছর যখন বইমেলার ব্লগ করেছিলাম তোমাদের হিউজ রেসপন্স এসেছিল একটা, আশা রাখবো এইবারও তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সামনেই দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন, আর মেট্রো স্টেশন একদম সামনে হচ্ছে সাত নম্বর গেট। আর সাত নম্বর গেট দিয়ে ঢুকেই ফার্স্টেই যে স্টলটা সবার চোখে পড়বে সেটা হচ্ছে দেবসাহিত্য কুটির। আর সেই নয়, দেবসাহিত্য কুটির নাম শুনলেই যেটা কথা মনে পড়ে সেটা হচ্ছে বিভিন্ন কমিক্সের বই, সেগুলো ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি। তো সেই রকম প্রচুর বই বাইরে থেকে দেখতে পাচ্ছি। একটু তোমাদের ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। আর অবশ্যই যেটা আমি প্রথমেই বলবো যে চেষ্টা করবে শিয়ালদা থেকে মেট্রো ধরে আসতে, তাহলে সব থেকে আমার মতে ইজি পথ হবে, ঠিক আছে। ওর থেকে মানে বাসে টাসে আসার থেকে ট্রেনে করে মেট্রো করে আসা সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। এবার চলো ভেতরটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এক বছরের অপেক্ষা, এক বছর অপেক্ষার অবসান হচ্ছে। আর এত কালারফুল সব স্টল হয়, আর দেখতে কিন্তু দারুণ লাগে কিন্তু। দেখো প্রচুর মানুষজন একদম বইমেলার শুরুতেই চলে এসছে। এখন সবে একটা উনচল্লিশ বাজে, এবার দেখা যাক কি হয় আগে আগে।
তো তোমাদের দেবসাহিত্য কুটিটা দেখালাম, আর বেরিয়ে দেখো কালারফুল কিছু স্টল তোমাদের দেখাচ্ছি। আর এত সুন্দর করে সাজানো স্টলগুলো, এরকম প্রচুর স্টল আসলেই দেখতে পাবে। আর এইসব দেবসাহিত্য কুটির আনন্দ দেশ, এগুলো তাহলে তো আমাদের ছোটবেলার অনেক কথা মনে করে দিচ্ছে, কারণ প্রচুর কমিক্স এখান থেকে কিনে ছোটবেলায় পড়তাম। এবার এগোবো, এগিয়ে এবার আগে যাব, তারপর তোমাদেরও দেখাবো। তো এখন আছি ছ নম্বর গেটের সামনে, আর ছ নম্বর গেটটা হচ্ছে একদম মিডল পয়েন্ট। আর ছ নম্বর গেটের সামনে যেটা আছে সেটা বলতে পারি, মানে এটা বলতেই হবে, কিছু করার নেই, সেটা হচ্ছে এই বইমেলার সব থেকে সুন্দর সেট আপ যেটা, ঠিক আছে, সেটা তোমাদের দেখাচ্ছে, সেটা হচ্ছে জাগো বাংলা স্টল। আর একদম ছ নম্বর গেটের সামনেই কিন্তু তৈরি হয়েছে। আর দেখে মানে পুরো গ্রামের একটা দৃশ্য, মনে হয় দুর্গাপূজা থেকে প্যান্ডেল তুলে এনে এখানে বসিয়ে দিয়েছে। আর গাছটাও মনে হচ্ছে একদম অরিজিনাল গাছটা এখানে বসানো আছে। দেখাচ্ছি, দেখো তোমাদের তো ভেতরে গিয়ে জাগো বাংলা স্টলটা দেখাই, মানে খুবই সুন্দর তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখো একটা রিয়েল গ্রাস দিয়ে বানানো, ঠিক আছে, খুব সুন্দর, চারদিকে প্রচুর গ্রিনারি, প্রচুর ফুলের টব দিয়ে সাজানো জাগো বাংলা স্টল। দেখো বাহ, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, অসম্ভব সুন্দর করে বানানো মাটি দিয়ে, আর কি বলবো, দারুণ লাগছে, ঠিক আছে। সবসময় জাগো বাংলা স্টল খুবই সুন্দর হয়, এবারও ব্যতিক্রম কিছু নেই, এবারও অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর তৈরি করা হয়েছে। তো আর একবার তোমাদের দেখাই, দেখো আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা, মানে কলকাতা বইমেলা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এইবার কলকাতা বইমেলার থিম তোমরা সবাই জানো, একবার বলে দিই, সেটা হচ্ছে জার্মানি, জার্মানি থিম করা হয়েছে। আর আরেকটা জিনিস যেটা এইবার আঠাশ বছরে প্রথমবার হয়েছে, সেটা হচ্ছে এইবারে বইমেলায় বাংলাদেশের কোনো স্টল নেই। আমার মনে হয় না কারো খুব একটা সমস্যা হচ্ছে তাতে, আমার তো অন্তত হচ্ছে না, বাংলাদেশের স্টল নেই।
ভালোই হয়েছে একদিক থেকে। তো এখন তোমাদের দেখাচ্ছি ফ্যামিলি বুক শপ, ঠিক আছে, ফ্যামিলি বুক শপের স্টল। চলো ফ্যামিলি বুক শপের ভেতরটা যাই, ভেতরে গিয়ে দেখাই কি ফ্যামিলি বুকে আছে। ছ নম্বর গেটটার সামনেই যত সরকারি স্টল আছে সেগুলো আছে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম দেখো সামনে দেখতে পাচ্ছি, কলকাতা পৌরসভা, ওইদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টল, এইদিকে হচ্ছে জাগো বাংলা স্টল, এইদিকে হচ্ছে পশ্চিমবঙ্গ মণ্ডপ। এবার কেমন একটা টাইপের প্যান্ডেল বানিয়েছে, প্যান্ডেল প্যান্ডেল ভাব লাগছে, ঠিক আছে, প্রতিবার কি সুন্দর করে। আর যেগুলো আছে সেগুলো হচ্ছে খুব মানে প্লাস্টিক যাতে আমরা কম ইউজ করি তার জন্য প্রচুর কাপড়ের ব্যাগের দোকান এখানে আশেপাশে ঝুলছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু শীতে শীত শীত ভাব এখনো আছে, যদিও গরম লাগছে, প্রচুর শীতের গাছ চারদিকে রাখা হয়েছে, একদম দেখতে এগুলো খুবই ভালো লাগছে, মন্দ লাগছে না, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে ছ নম্বর গেটের সামনে। আর আমরা এতক্ষণ ছিলাম ফ্যামিলি বুক শপ, এবার এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখা যাক কোন দিকে যাওয়া যায়। এখন আমরা আছি স্টল নাম্বার তিনশো চৌত্রিশ, এখানে তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মিশন পরিষদের স্টল, ঠিক আছে। তার সামনেই আছে রূপা। আর রূপা জানো খুব মানে ফেমাস পাবলিকেশন হাউস, যেখানে প্রচুর মানে ইন্ডিয়ার বিখ্যাত বিখ্যাত রাইটাররা রূপাতে লেখে। তোমার যদি ইংলিশ লিটারেচার ভালো লাগে, ইংলিশ বই পড়ো, তাহলে তো এই পাবলিশিং হাউসের নামটা তোমরা জানো। তো রূপার স্টলটাও একদম ছ নম্বর গেটের সামনে, ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন যেটা আছে, ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নের ঠিক উল্টো দিকে রূপা, আর তার উল্টো দিকেই দেখতে পাচ্ছ এদিকে অনুষ্টুপ। অনুষ্টুপও কিন্তু খুব সুন্দর পাবলিশিং হাউস, খুব ভালো বই তৈরি করে, বিক্রি করে। আর এখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টল দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখো ঠিক আছে রূপার স্টল। চলো তো তোমাদের ভেতরে নিয়ে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে একদম ছ নম্বর গেটের সামনে আমরা আছি।
বইমেলার একটা ঐতিহ্য সেটা সামনেই তোমরা দেখতে পাচ্ছ, little magazine pavilion. Little magazine প্যাভিলিয়নের প্রচুর প্রচুর টেবিল আছে, প্রচুর। আর এখানে আমি জানি যে এমন অনেক রাইটার যাদের যারা এখন খুবই খুবই প্রসিদ্ধ, তারা কিন্তু এই লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন দিয়ে টেবিলে বই বেচে শুরু করেছিল। আজকে তাদের বই বড় বড় পাবলিশিং হাউসে ছাপা হয়। তো ন নম্বর গেট, যেটা জীবনানন্দ দাশের নামে করা হয়েছে, তো ন নম্বর গেট দিয়ে ঢুকেই সামনে তোমরা কিন্তু লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন পেয়ে যাবে, যেখানে প্রচুর প্রচুর অসাধারণ সব বইয়ের কালেকশন এখানে তোমাদের জন্য অপেক্ষা করছে। তো যারা বইমেলায় আসছো অবশ্যই লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন ভিজিট করতে কিন্তু ভুলো না। তো এখন আছি অভিযান পাবলিকেশনের সামনে, আর এটা ঠিক ন নম্বর গেট, আর লিটল ম্যাগাজিনের একদম অপোজিটেই কিন্তু আছে, ঠিক আছে। দেখো অভিযান পাবলিকেশন, অভিযান পাবলিকেশনের বই জানোই, দারুণ দারুণ সব বই এখানে থাকে। তো একটু চলো ভেতরে যাই, অভিযান পাবলিকেশন, সেটা গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। সব স্টল দেখালে মানে ভিডিওটা মানে দু ঘন্টাতেও শেষ করতে পারবো না, বেছে বেছে কিছু কিছু স্টল দেখাচ্ছি যেগুলো দেখতে তোমাদের ভালো লাগবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে।
অনুষ্ঠিত হবে ছয়
চারশো সাতানব্বই নম্বর স্টলটা দেখো, একশো বছর পুরনো বই এখানে পাওয়া যাচ্ছে। আর প্রচুর রকমের বই, একদম প্রাচীনতম বই, অনেক পুরনো এডিশনের বই এখানে তোমরা পাবে। আর এখানে লাইন দিয়ে বিভিন্ন রকমের বইয়ের দোকান। মানে এটা কিন্তু আমি লিটল ম্যাগাজিনের কাছাকাছি ঘুরছি, কারণ লিটল ম্যাগাজিনের কাছাকাছি দেখছি খুব ভালো ভালো স্টল হয়েছে, প্রচুর কমিক্সের বই, অনেক কিছু এখানে আছে, বাচ্চাদের গল্পের বই অনেক কিছু এখানে আছে। তো তোমরা এখানে বেশ ভালো ভালো কালেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা সঠিক অর্থে খোলা আকাশের নিচে বইমেলা।
সামনে দেখো একটা কমিক্সের বই দেখতে পাচ্ছি, দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম কমিক্স আছে এখানে, ঠিক আছে।
কারণ এই বছর বইমেলায় থাকছে না কোনো হল।
এই দেখো লাইন দিয়ে।
ইংরেজি বই প্রকাশনের জন্য নির্মাণ করা
আর এই ন নম্বর গেটে সোজাসুজি আসলে তোমরা কিন্তু প্রচুর খাবার দোকানও লাইন দিয়ে পেতে থাকবে।
The forty-eighth International Kolkata Book Fair by the Publishers and Booksellers Guild is an open-air book fair.
আমি ফুড কোর্টটা তোমরা দেখাচ্ছি, স্পেসিফিক ফুড কোর্ট, কিন্তু ন নম্বর সোজাসুজি চা, samosa, pakora, এই এই ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওয়াচ টাওয়ারটার সামনে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। দেখো আরো বেশ কিছু বাচ্চাদের বইয়ের দোকান এখানে হয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি এক এক করে।
A premier area has been designated for the publishers with English language publications instead of the halls.
এখন ঘড়িতে বাজে দুটো ছত্রিশ। আর যেটা বলার সেটা হচ্ছে বইমেলা চলবে কিন্তু ন তারিখ অবধি, মানে নাইন্থ ফেব্রুয়ারি অবধি। আজকে দ্বিতীয় দিন, গতকালকে উদ্বোধন হয়েছে, আমি আজকেই চলে এসেছি। তোমরা হয়তো কালকে মানে থার্ড ডেটা দেখছো, তো অবশ্যই আহ বইমেলা ভিজিট করো যারা কাছাকাছি আছো, তোমাদের কিন্তু ডেফিনেটলি ভালো লাগবে। এবার বইমেলাতে একদম মানে নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে প্রতিবার জলের পাউচ দেওয়া হয়, এবার কিন্তু বোতল দেওয়া হচ্ছে। এই দেখো, আর এক একজনকে দুটোর বেশি বোতল না নেওয়ার অনুরোধ করা হয়েছে, যাতে যাতে জলটা নষ্ট ওয়েস্টেজ না হয়, ঠিক আছে। কিন্তু খুব ভালো বোতলে দিলে, কিন্তু আমার মতে পাউচটাই ভালো ছিল। পাউচে দিলে হয়তো পরিবেশ দূষণের পরিমাণটা একটু কম হতো। বোতলটাও ঠিক আছে, নতুনত্ব কিছু একটা করা হয়েছে। এই হচ্ছে বোতল, আর এই বোতলটা তোমরা পাবে কিন্তু ফুড কোর্টের কাছাকাছি। ফুড কোর্টের সামনে দেখো প্রচুর বোতল রাখা আছে। আর এখন ফুড কোর্টটা সামনেই আছি। আর ন নম্বর যে গেটটা আছে, ন নম্বর গেটের সামনেই কিন্তু তোমরা ফুড কোর্ট পাবে আর ফ্রি জল, ঠিক আছে। আর এবার কিন্তু নতুন চমক, সেটা হচ্ছে জলের বোতল। তো তোমাদের একটুখানি ফুড কোর্টটা দেখাচ্ছি, মানে বিভিন্ন রকমের খাবার দোকান এখানে দেখো, ফিশের, তারপর এখানে মিষ্টির দোকান, তাছাড়া প্রচুর রকমের খাবার দোকান হয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে এই যে মাছের আইটেম যারা বিক্রি করে, দেখো নো অফেন্স, কিন্তু আমার অতীত অভিজ্ঞতা খুবই খারাপ, ঠিক আছে। তো এই বছর ভালো হতেও পারে, তোমরা খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো কোনো মাছের আইটেম খাচ্ছি না, কারণ গতবার মাছের আইটেম খেয়ে মানে খুবই খারাপ একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। কিন্তু এখানে সামনে নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স দেখতে পাচ্ছি, অবশ্যই করো খেয়েও। হরিণঘাটা চিকেন, আরে বাপরে বিশাল ব্যাপার, ঠিক আছে। তো এইসব দোকান পাট এখানে হয়েছে, খাওয়া দাওয়া একদম ভরপুর ব্যাপার আছে, আর তার সাথে বিরিয়ানিও আছে, যেটা ইচ্ছা সেটা কিন্তু তোমরা এখানে এসে খেতে পারবে। তো বন্ধুরা আজকে কিন্তু একা আসিনি, আমার সাথে কিন্তু দেবলিনা আছে, আমার একদম পার্সোনাল সিনেমাটোগ্রাফার নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো দারুণ লাগছে। আর তুই তো খুব বেশি আসিস নি বইমেলার আগে,
না, পাঁচ বছর আগেও তোমার সাথে প্রথমবার গেছিলাম, পাঁচ বছর পরেও আবার তোমার সাথেই এলাম।
হ্যাঁ, মানে এবারে কিন্তু আর যেহেতু দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা দুজন দাদা বোন চলে এসেছি বইমেলার অসাধারণ একটা ভিডিও করতে। দারুণ লাগছে, প্রচুর খাওয়া দাওয়া করে ফেলেছি অলরেডি। আমরা কোথায় খেয়েছি না খেয়েছি সবকিছু তোমাদের দেখানো হয়ে গেছে। আর এখন দেখো আমরা আছি পাঁচ নম্বর গেটের কাছে। আর পাঁচ নম্বর গেটের কাছে পেছনে তোমরা দেখতে পাচ্ছ দেশ পাবলিকেশন থেকে শুরু করে গিল্ড হাউস সবকিছু। আর এইবারে গিল্ড হাউসটা জাস্ট অসাধারণ বানানো হয়েছে, জাস্ট দেখো কি দারুণ। ঠিক আছে, পাঁচ নম্বর গেট, এখানে শিশু সাহিত্য একদম
তার ঠিক একদম অপোজিটে, ঢুকলেই একদম দেখতে পাবে।
হুম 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 আর দেশ খোঁজো দেশ আছে এখানে, এসবিআই অডিটোরিয়াম আছে, শিশু সাহিত্য সংসদ, সবকিছু পাঁচ নম্বরের কাছে আছে। তো ডেফিনেটলি পাঁচ নম্বরের দিয়ে যদি ঢোকো তোমরা এইগুলো পেয়ে যাবে। কিন্তু আমি বলবো সব থেকে ভালো লোকেশন ঢোকার হয় আট দিয়ে ঢোকো বা নয় দিয়ে ঢোকো, ওইটা হচ্ছে খুব ভালো। ওখানে মানে সবকিছু তোমরা একই জায়গায় পেয়ে যাবে, খাবার দাবার, ঘোরাফেরা সবকিছু। ঠিক আছে, তো দেখো আরো কিছুটা ঘুরি, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এখন সবার প্রিয় জনপ্রিয় আনন্দ পাবলিশার্সের সামনে আছি। আর আনন্দ পাবলিশার্সকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, তোমরা জানো। আর আনন্দ পাবলিশার্স হচ্ছে, আনন্দ পাবলিশার্সের সাথে আমি যেটা বলি সেটা হচ্ছে আমাদের বিখ্যাত একটা দুর্গাপূজা আছে সুরুচি সংঘ, তার সাথে তুলনা করি। মানে লোকে বই কিনছে কি কিনছে জানি না, মানে এখানে সবসময় সব থেকে বেশি ভিড়। তো ভেতরে ঢুকে আর কিছু দেখাচ্ছি না, আনন্দ পাবলিশার্সের স্টল না, ভেতরে ভেতরে ঢোকা is not possible. কিন্তু যেটা পসিবল সেটা হচ্ছে আমার খুব প্রিয় খুব প্রিয় একটা পাবলিশিং হাউস, সেটা হচ্ছে বুক ফার্ম। তো বুক ফার্মের স্টল দুশো উনত্রিশ নম্বর, আর ঠিক আনন্দ পাবলিশার্সের উল্টো দিকেই বুক ফার্মের স্টল। তো আমার খুব খুবই ফেভারিট একটা পাবলিশিং হাউস, প্রচুর বই ওনাদের আমার ভালো লাগে, প্রচুর বই আমি পড়ি। তো যদি তোমাদের নতুনত্ব বই দরকার হয় পড়তে, তো বুক ফার্মের স্টলটা অবশ্যই ভিজিট করো। আর একটু ভেতরে গিয়ে দেখি বুক ফার্মে কিছু দেখানো যায় নাকি তোমাদের। তো আটচল্লিশতম কলকাতা বইমেলার এইবারের থিম আমার পেছনে দেখতে পাচ্ছ জার্মানি। আর জার্মানির অসাধারণ একটা স্টল বানানো হয়েছে। আর এবার তোমাদের আমি ভেতরে গিয়ে দেখাবো কতটা সুন্দর জার্মানি, জানো মানে শিল্পের দিক থেকে সাহিত্যের দিক থেকে কতটা কতটা নবীন, কতটা উন্নত। আর সেই অসাধারণ জার্মানির স্টল এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার ভেতরে যাব, ভেতরে গিয়ে আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি যতটা সম্ভব, যতটা পসিবল। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের ঘুরে দেখাই।
এখন চলে এসেছি বিভা পাবলিকেশনের সামনে। আর বিভা পাবলিকেশন হচ্ছে জার্মানি স্টলের একদম অপোজিটে। বিভা পাবলিকেশন জানো, মানে ওনাদের বই তো একদম দুর্ধর্ষ, দুর্দান্ত সব বই এখানে থাকে, ঠিক আছে। তো বিভা পাবলিকেশনে দেখো এই হচ্ছে স্টল। আমি একটু ভেতরে ঘুরে তোমাদের দেখাই স্টলটা ভেতরে কি কি আছে, ঠিক আছে।
আজকে একদম ফাঁকা ছিল।
তো বিভা পাবলিকেশনের ভেতরে তোমাদের দেখাচ্ছি। আর এই বইটা, এই যে দক্ষমা অঙ্কুর বরের, এইটা কিন্তু এবার একদম দারুণ হয়েছে। তো তোমরা যদি বইমেলায় আসো, দারুণ কিছু বই চাও, তা আমি হাইলি রেকমেন্ড করবো এই বইটা নিতে। প্রচুর রেটিংস ভালো আছে, আর আমিও পার্সোনালি এটা তো নেবই, ঠিক আছে। দেখো কভার পিকচারটা সেরা বানিয়েছে, ঠিক আছে। আর প্রচুর বই এনাদের। কালীগুনিন তো আমার ব্যাপক লাগে। এই হচ্ছে কালীগুনিনের একটুখানি দেখিয়ে দিচ্ছি কালীগুনিন কি কি আছে, ঠিক আছে। এবারও একটা নতুন কালীগুনিন এসছে, সেটাও আছে। আর এই বইটাও খুব ভালো, এই বইটাও খুব ভালো হয়েছে, ঠিক আছে। দেখো প্রচুর হরর ফ্যান্টাসি দারুণ দারুণ সব বই আছে বিভা পাবলিকেশনে। তো ডেফিনেটলি একদম জার্মানি স্টল, তার অপোজিটেই তোমরা ভিজিট করতে কিন্তু ভুলো না।
তো ঘড়ির কাঁটা সাড়ে চারটে ছুঁই ছুঁই, আর এখন চলে এসেছি আরেকটা ফুড কোর্টের সামনে। আর একদমই খালি হাতে বাড়ি যাব না, একটা বই আমি কিনেছি, আমার খুব ফেভারিট রাইটার অভীক দত্ত, তার নতুন বই ক্যাপসিকাম ও রসগোল্লা, বুকলুক থেকে বেরিয়েছে, একশো উনিশ নম্বর স্টল। আহ অভীক দত্তের বই মানে নতুন কিছু তো থাকেই, তো সেটা সংগ্রহ করেছি। তো এবার বেরিয়ে যাব, যেতে যেতে আরো একবার সবাইকে বলবো, মানে যদি পসিবল হয় অবশ্যই অবশ্যই বইমেলা ঘুরে যাও, কারণ বইমেলাটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, বছরে একবারই তোমরা কিন্তু পাবে। অনেক জায়গায় যেতে পারবে সারা বছর, কিন্তু বইমেলা বছরে একবারই কিন্তু আসবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন এক্সাইটিং ব্লগের সাথে অনির্বাণ চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর স্মাইল করতে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।